তো ওর অভিনয় তো অবশ্যই দর্শকদের পছন্দ অনেক। সো তার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো।
শাকিব খান দিনে দিনে অভিনয়ের স্কেল যেন চেঞ্জ করছে, প্রিয়তমা অনেক সিনেমাই দেখেছি, অভিনয় স্কেল কিন্তু চেঞ্জ করছে, সেই জিনিসটা আপনার কাছে জানলে কি বলবেন?
না আসলে যদি ফিল পাওয়া যায় না, যদি ভালো খেলোয়াড় হয় তাহলে সে ভালো খেলতে পারে। শাকিব খান সেটাই করছে আর কি।
এত শত্রু শাকিব খানের ভিতরে ডাউন করে দিতে চাচ্ছে।
না, এসব আমি এইগুলো নিয়ে আমি ভাবতে চাই না।
আচ্ছা, ওইটা দরকার নাই, হ্যাঁ ওইটা দরকার নাই। হ্যাঁ, মান্না ভাইয়ের যা ভক্ত আছে, শাকিব খানের যারা ভক্ত আছে, কি বলার আছে?
আমি সবার ভক্তকেই বলবো যে সবার প্রতি আপনারা ভালোবাসা রাখবেন। আর যেহেতু শাকিব অনেক ভালো কাজ করছে, তার জন্য ভালোবাসাটা আপনারা সবসময় রাখবেন। সবার প্রতি শুভেচ্ছা থাকলো। মান্না ভাইয়ের ভক্তদের জন্য বলবো যে মান্না ভাইয়ের জন্য বেহেশত নসিব করে, তার জন্য দোয়া করবেন। গড ব্লেস you, সবাই ভালো থাকবেন। Take care.
Manna ভাইয়ের সাথে কাজ করার এক্সপেরিয়েন্সটা যদি একটু শুনতে পারি প্লিজ।
মান্না ভাই হচ্ছে মান্না ভাই, বাংলাদেশ ইন্ডাস্ট্রি আসলে যে এক একজন এক এক রকম হয়ে যায়, মান্না ভাইয়ের তুলনা মান্না ভাই।
বোমা হামলা যখন অভিনয়টা করেছেন, করানোর পরে সিনিয়র কাছ থেকে, অবশ্যই সিনিয়র ছিল, ওই জিনিসটা এক্সপেরিয়েন্সটা কেমন ছিল? কাজে কোনো ভুল হলে কি শিখাই দিত আপনাকে?
না আসলেই যখন ভুল ত্রুটিটা তো এটা কারেকশন করার দায়িত্ব যখন যার প্রোডাকশনে কাজ করি, হ্যাঁ আসছি, তো সেইখানে তো আছে, ঠিক আছে।
ভক্তরা অলওয়েজে বসে থাকে, আপনারা যখন মান্না ভাইয়ের কথা বলেন অনেকেই কমেন্ট করে যে আমরা মান্না ভাই মারার পরে থেকে আমরা হলে যাই না, সিনেমা দেখি না। সেই জিনিসটা আমাকে অনেকেই যেন প্রশ্ন করেছে যে আপনাকে প্রশ্নটা করতে, এই জন্যই আমি করেছি।
না, সবার মতো আমিও মিস করি মান্না ভাইকে, আমিও মান্না ভাইকে সারাক্ষণ মিস করি। আমিও চাই মান্না ভাইয়ের জন্য বেহেশত নসিব করেন, তার জন্য দোয়া চাই সবার কাছে।
কতটুকু ক্ষতি হয়েছে ইন্ডাস্ট্রি, মান্না ভাই মারা গিয়েছে, কতটুকু ক্ষতি হয়েছে ইন্ডাস্ট্রি?
ক্ষতি আসলে কি, মান্না ভাই মারা যাওয়াতে ইন্ডাস্ট্রি অনেক বড় ক্ষতি হচ্ছে, অনেক বড় ক্ষতি হচ্ছে। জায়গা আসলে পূরণ হবার নয়, তবে কোনো কিছু কারোর জন্য বসে থাকে না।
আমি নিজেও কিন্তু মান্না ভাইয়ের ভক্ত, আপনার নিজেরও ভক্ত, আমি নিজেও। বোমা হামলা সিনেমাটা মিনিমাম 200 বার আমি দেখেছি আপনার সিনেমাটা। কিন্তু সেই প্রেমের জিনিসটা তো যে আমরা জানি যে এখনো কমেন্ট করে, এখনো আপনার আগের গল্পের সিনেমা এখনো হচ্ছে না। আপনি যে টাইপের সিনেমা করে আসছেন আপনারা, এই গল্পের সিনেমা হচ্ছে না বাংলাদেশে। সেই জিনিসটা নিয়ে আপনার কাছ থেকে কি বলার আছে?
না, আমি চাই আসলে কি, সময় চেঞ্জ হয়েছে তো, আগের মতো হবে না, এখনকার মতো হলেই খুশি।
শাকিব খানের সাথেও কাজ করেছেন, শাকিব ভাইয়ের যদি একটু এক্সপিরিয়েন্স শুনতে পারি, শাকিব ভাইয়ের সাথে কাজ করেছেন, উনি কেমন অভিনয় করেন?
শাকিব অলরাউন্ডার, উনি সবাইকে হেদায়েত দিক।
আপনি ইন্ডাস্ট্রি থেকে বাইরে আছেন অনেকদিন যাবত, কবে মুভ করবেন? আপনার ভক্তরা চাচ্ছে। আপনি এত হিট হিট কাজ দিয়েছেন, মান্না ভাই থেকে শুরু করে অনেক বোমা হামলা থেকে সিনেমা থেকে শুরু করে অনেক হিট কাজ দিয়েছেন, কবে আপনাকে আবার দর্শক দেখতে পারবে?
এটা তো আসলে আমি তো কাজ করতেই চাই, ব্যাটে বলে যদি মিলে তাহলে করবো ইনশাল্লাহ।
আমি যদি একটু জানতে চাই যে আপনার অনেকদিন পরে কিন্তু আমরা পেয়েছি, কয়েকদিন পরে পরেই কিন্তু পাই।
এইভাবে আসলে কোনো জিনিসই কেউ প্রত্যাশা করে না। মৃত্যু তো হবে, মরতে তো হবেই।